Hello viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা HP 259 generation laptop কিনেছেন, কেনার পর উইন্ডোজ ইনস্টলের পর সাউন্ড এবং টাচপ্যাড কাজ করছে না বলে বিপদে পড়েছেন, ভিডিওটি তাদের জন্য। উইন্ডোজ ইনস্টলের পর অধিকাংশ ল্যাপটপে সমস্ত ড্রাইভারগুলো অটোমেটিক্যালি পেয়ে যায়, কিন্তু এই ল্যাপটপের ক্ষেত্রে একটু আলাদা হচ্ছে। এই টাচপ্যাড কাজ করছে না, উইন্ডোজ কমপ্লিটলি আপডেটের পরেও কাজ করছে না। সেই ক্ষেত্রে আপনি যদি ওয়েবসাইট থেকে ডাউনলোড করেন ড্রাইভার এবং ইনস্টল করেন, সেই ক্ষেত্রেও কাজ করবে না। যদি সেই ক্ষেত্রে না কাজ করে, অবশ্যই আপনারা ড্রাইভার প্যাক নামিয়ে নেবেন, ড্রাইভার প্যাক নামিয়ে নিয়ে ইনস্টল করবেন। যদি আপনি সার্চে লিখেন যে কোনো একটা ড্রাইভার, সেই ক্ষেত্রে আপনি এই ড্রাইভার প্যাকটি এখানে দেখতে পাবেন। আর সরাসরি আপনার ড্রাইভার প্যাকে গিয়ে আপনারা ড্রাইভার এখানে ইনস্টল অটোমেটিক্যালিতে ক্লিক করলে সমস্ত ড্রাইভারগুলো আপনার পেয়ে যাবে, আর কোনো কিছুই বাদ থাকবে না। ড্রাইভারের সাথে সাথে আপনার প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল হবে, তবে আপনার অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো পরবর্তীতে আপনি আনইনস্টল করতে পারবেন। এখানে ইনস্টল অটোমেটিক্যালি এখানে ক্লিক করব সবগুলো ড্রাইভার পাওয়ার জন্য। আর যদি আপনি চান যে ইন্ডিভিজুয়ালি এখানে করবেন, ড্রাইভার ইনস্টল করবেন, সেই ক্ষেত্রেও করতে পারবেন। তবে আপনি যদি ড্রাইভার ইনস্টল অটোমেটিক্যালি দেন, তাহলে সবগুলো ড্রাইভার পেয়ে যাবে, আপনার জন্য সুবিধা হবে। দেখুন, আমার অটোমেটিক্যালিতে ক্লিক করার পরে এখানে দেখুন টাচপ্যাড কাজ করছে, এখানে অডিওটাও কাজ করছে। দেখুন সমস্ত ড্রাইভারগুলো পেয়ে গেছে এবং সফটওয়্যারগুলোও ইনস্টল হয়েছে। ইনস্টল শেষে এখানে এভাবে বের হয়ে আসবেন, এটা কেটে দিবেন। এগুলো ইনস্টল হয়েছে, অটোমেটিক্যালি লঞ্চ করেছে। সবগুলো কেটে দেওয়ার পর আমরা কন্ট্রোল প্যানেলে যাব। কন্ট্রোল প্যানেল থেকে প্রোগ্রাম অ্যান্ড ফিচারে যাব। তারপর আপনার অপ্রয়োজনীয় সফটওয়্যারগুলো এখান থেকে আনইনস্টল করব, যেমন অপেরা মিনি এখানে ইনস্টল হতে পারে বা মজিলা ফায়ারফক্সও আনইনস্টল করতে পারেন এবং আপনার অপ্রয়োজনীয় যেগুলো যেগুলো দেখবেন সবগুলো আনইনস্টল করবেন। এগুলো ওই একসঙ্গে ইনস্টল হয় ড্রাইভার প্যাক থেকে, তো এগুলো আনইনস্টল করাই ভালো, এগুলো রাখার দরকার নেই। সেই ক্ষেত্রে আপনার হার্ড ডিস্ক এসএসডির জায়গা দখল করে থাকবে, এগুলো আপনার কখনো কাজে আসবে না। যাদের টাচপ্যাড এবং অডিও কাজ করে না, ভিডিওটি তাদের জন্য অনেক উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।